আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তানিশা বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে বুটিক্সের, যেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা অলিভ কালারের মধ্যে। এটা কিন্তু নিচে এই যে এভাবে দেখুন আড়ং স্টাইলে যে ডিজাইন থাকে ওইটা করা আছে, এটা মাঝখানটা কাজ করা। এই কাজগুলো কিন্তু খুবই সুন্দর এবং ফিনিশিংটা অনেক ভালো এবং 100% কটন কাপড়। আচ্ছা, সালোয়ারটা আবার কন্ট্রাস্ট। তবে এটার সাইজ কত আছে?
এটা সাইজ হলো 48 পর্যন্ত, 36 থেকে 48 পর্যন্ত।
48 পর্যন্ত, 36 থেকে 48 পর্যন্ত। কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার আছে 4টা।
চারটা। আচ্ছা, ম্যাজেন্ডা কালার।
এইগুলো আবার 44 পর্যন্ত সাইজ এইগুলা।
আচ্ছা, এগুলো 44, এইটা 48 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওইটা 48।
আচ্ছা, অলিভ কালারটা শুধু 48, বাকি তিনটা কালারই 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। তবে এটার প্রাইস কত পড়বে?
এটা হলো 1350 টাকা,
1350। জামা সালোয়ার না ফুললি কটন, প্রাইস পড়বে 1350 টাকা।
1350।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখানে কিন্তু এইটা দেখুন, এটারও মনে হয় তিনটা কালার না?
হ্যাঁ, তিনটা কালার।
এই যে তিনটা কালার আছে ভিউয়ার্স। এইটা কিন্তু আবার বুটিক্সের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। কোরবানি ঈদ কিন্তু একদম কাছাকাছি, যারা ঈদের জন্য কটনের মধ্যে কমফোর্টেবল নিতে চাচ্ছেন, কারণ ঈদটা যেহেতু গরমে, তো সবাই কমফোর্টেবল পছন্দ করছেন বা চাচ্ছেন, তার কিন্তু এটা নিয়ে নিতে পারেন। সালোয়ারের নিচে কিন্তু স্কিন প্রিন্ট করা আছে। এটা কত থেকে কত সাইজ হয়?
এটার সাইজ থাকবে 38 থেকে 44 সাইজ।
38 থেকে 44। দামটা পড়ছে এটা
এটা পড়বে হলো 1300 টাকা।
1300 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড কালার, মাস্টার্ডে ব্ল্যাক, তারপরে এটা হচ্ছে সি গ্রিন, সি গ্রিন কালারের সাথে কন্ট্রাস্ট হবে অরেঞ্জ কালারের সালোয়ার।
এই তিনটা কালার। হ্যাঁ, শুধু হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ কালার। আর এটা হলো মিষ্টির সাথে ব্লু,
আরেকটা হবে মিষ্টি কালার, মিষ্টি কালারের সাথে ব্লু কালারের সালোয়ার হবে। কাপড় কিন্তু একদম 100% কটন, ইভেন সালোয়ারটাও কিন্তু কটনের মধ্যে থাকবে, ঠিক আছে?
মাত্র 1300,
প্রাইসটা একই 1300 টাকা।
1300।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। হ্যাঁ, এটা একটু দেখাই, এটা খুবই সুন্দর ড্রেসটা, এত সুন্দর, একদম পিওর কটনের মধ্যে।
অল ওভার কাজ করা,
গলায় খুব সুন্দর করে কিন্তু পুরো ড্রেসটাই কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি,
অন্যটাও বড় না, সালোয়ারটা ম্যাচিং করা,
এই যেটা হচ্ছে ওড়নাটা, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ। দামটা পড়ছে এটা 1150।
1150।
আচ্ছা, নেক্সট একটু দেখাচ্ছি।
এই হচ্ছে
নেক্সট আছে হোয়াইটের মধ্যে এই ড্রেসটা, এটাও অনেক বেশি সুন্দর। এই যে খুবই কমফোর্টেবল হবে কিন্তু, একে তো হোয়াইট কালার,
এটা কন্ট্রাস্ট আর অন্যটা বড় ওড়না, 1150।
বড় ওড়না। দামটা পড়ছে এটা 1150। আচ্ছা, এইটা দেখুন, এটার কালার আছে এই মুহূর্তে তিনটা, তিনটা কালার হবে।
এই যে আপডেট চলে আসছে। হ্যাঁ,
এই যে এটা ব্লু পেস্ট আর ব্লুর কম্বিনেশন হবে, দেখতে পাচ্ছেন। এর সাথে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে। প্রাইস কত পড়ছে এটা?
এটা 1250 টাকা, তিনটা কালার।
1250, তিনটা কালার। এটা হচ্ছে আপনার এই যে সি গ্রিন কালারে হচ্ছে মিষ্টি কম্বিনেশন আর পিঙ্ক ল্যাভেন্ডার কালারে মিষ্টি কালার কম্বিনেশন।
এই যে তিনটা কালার,
দামটা পড়ছে ভাইয়া 1250।
1250।
আচ্ছা, ওই কালারটা একটু দিয়ে দেন ভাইয়া, 1250, তাই না?
হুম হুম
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা 100% কটন, অলিভ কালার, ড্রেসের গলায় কাজ করা, নিচে কাজ করা দেখতে পাচ্ছেন।
হুম 100% কটন।
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব।
এই যে ম্যাচিং করা সালোয়ার না,
সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে।
হ্যাঁ ম্যাচিং। 1150, 46 পর্যন্ত সাইজ, 46 পর্যন্ত সাইজ।
1150, 46 পর্যন্ত সাইজ। আচ্ছা, এইটা একটা আছে দেখুন, এটা খুবই সুন্দর একটা কালার, গোল্ডেন অলিভ শেডের কম্বিনেশন। কালারটা সোভার কালার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
এই যে এটা ওড়না, 1150, 46 পর্যন্ত সাইজ, 36 থেকে।
সালোয়ার আছে, ওড়না আছে। দাম কত ভাই এটা? সাইজ কত হবে? 46 পর্যন্ত সাইজ, 1150, তাই না?
হ্যাঁ,
1150 টাকা। এটা ম্যাজেন্ডার ব্লু কম্বিনেশন, তো সালোয়ার হবে আর সাথে আছে ওড়না। এটার প্রাইসটা পড়ছে
1250 টাকা, 48 পর্যন্ত সাইজ।
48 পর্যন্ত সাইজ হবে, প্রাইস পড়বে 1250।
1250।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটার মধ্যে কালার তো তিনটা, তাই না?
হ্যাঁ, কালার তিনটা।
সালোয়ার ম্যাচিং আর ওড়না কন্ট্রাস্টে প্রিন্টেড হবে। এটার দাম পড়ছে 1150।
1150।
এটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হবে ল্যাভেন্ডার কালার, টোটাল তিনটা কালার। আর ফুললি কটন ভিউয়ার্স, এই গরমের ঈদের জন্য বেস্ট কালেকশন।
হ্যাঁ, তিনটা
আর দেখা যায় কি এগুলো নিলে কি হবে, আফটার ঈদ আপনারা কিন্তু রাফ ইউজের জন্য, সেটা হতে পারে অফিসে ভার্সিটিতে ইউজের জন্য, এগুলো কিন্তু ইউজ করতে পারবেন।
বেস্ট কালেকশন।
ওড়নাটা কন্ট্রাস্ট, সালোয়ার ম্যাচিং। দামটা পড়ছে এটা 1150।
1150। এই যে তিনটা কালার।
মিষ্টি কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার, 1150, তাই না?
হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ, 1100।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও খুবই সুন্দর কিন্তু, মেরুন কালার, বডিতে কাজ করা আছে, গলায় কুচি করা, হাতাটা একটু স্মোকি ডিজাইন। এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে। দাম পড়বে কতটা?
1250, 46 পর্যন্ত সাইজ।
1250। 46 পর্যন্ত সাইজ আছে। এইটা একটা ড্রেস আছে দেখুন, এটারও গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার আছে, ওড়নাগুলো বড় ওড়না, তাই না?
এই যে অন্য বড়। হ্যাঁ, এটা হলো 1550।
1550। এইটা একটা আছে অলিভ ব্রাউন কালার, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা,
হ্যাঁ, এই
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত?
1150।
1150।
আর এটা হলো 1050।
1050, পিঙ্ক কালারের মধ্যে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার হবে দেখুন, 1150, তাই না?
1150।
বুটিক্সের একদম 100% কটন, সাইজ অ্যাভেলেবেল আছে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে তানিশা বুটিক্সে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে।
তানিশা বলছে এই ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া থাকলো।
শপ নাম্বার কত ভাইয়া?
এটা 3-এর 45।
3/45 নম্বর দোকান। এটা হচ্ছে পিছনের সাইড এসকেলেটর দিয়ে উঠলে একদম সামনে পেয়ে যাচ্ছেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।